মাজার ভেঙে ফেলায় নুর ইসলাম ওলিপুরী এগুলা কি বলতেছে শুনলে অবাক হয়ে যাবেন। আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি। ভিডিওটা দেখুন।
আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা? কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয়, এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে শিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন? মাজারের নামে মান্নত করলে বাধা দিবেন, মাজারে গিয়ে সেজদা দিলে বাধা দিবেন, মাজারে গিয়ে চক্কর দিলে বাধা দিবেন। এগুলি বিদাত, কুফুরি, শিরিকি। এটার উদাহরণ হইল এক বেটার মাথাত আছিল লম্বা চুল, অইছে উকুন। লম্বা চুল হইলে তো উকুন হইতেই পারে। মাথা কাইট্টা ফালাই দেওয়ান লাগবো না মাথা ঠিক রেখে উকুন সাফ করন লাগবো? বুঝা কইন? মাথাত উকুন হইলে মাথা কাইট্টা ফালাই দেওয়ান লাগবো না উকুন সাফ করন লাগবো? মাজারও কুফুরি বেদাতি কাজ হইলে মাজার ভাঙ্গা লাওয়ান যাইতো না। এই সমস্ত কুফুরি শিরিকি কাজ বন্ধ করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের তৌফিক দান করুন।
আল্লামা নুর ইসলাম ওলিপুরী হাফিজাহুল্লাহ যে কথাগুলো বলছে, ওই কথাগুলো অনেক ভালো লেগেছে। এই কথাগুলো যদি যারা বেদাতি ভণ্ড আছে, যারা মাজারের মধ্যে শিরিক করে, আল্লাহর সাথে 24 ঘন্টা নাফরমানির মধ্যে লেগে থাকে, তারা যদি এই কথাগুলো মানতো, এই কথাগুলো বুঝতো, তাহলে আজকে ওই মাজারগুলা ভাঙতে হয় না। কারণ কি, ওই মাজারগুলার মধ্যে শিরিক আস্তানা, গাজার আস্তানা, আরো বিভিন্ন কিছু কাজ করে। যারা পর্দার মধ্যে থাকবে, তারা পর্দা করা ফরজ, ওইখানে যাই সে বেড়াতে সাথে একসাথে হয়ে নাচে, এই জন্য ওই মাজারগুলা ভেঙে ফেলছে। আমি ভণ্ড বেদাতিদেরকে শেষবার বলতে চাই, তোমাদের মাজারগুলা যদি হেফাজতে রাখতে চাও, তাহলে ইসলাম যেটা বলতেছে, শরীয়ত যেটা বলতেছে, এভাবে চলার চেষ্টা করো। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।